আজিজ আজিজ প্রশ্ন করছেন, ফর্সা হওয়ার জন্য কোনো ময়শ্চারাইজার ইউজ করব, আমার স্কিনটা ওয়েলি অ্যান্ড সেন্সিটিভ। আসলে স্কিনের বিষয় কখনো না দেখে কোনো দিন সাজেশান দেওয়া যাবে না। ফর্সা হওয়ার জন্য আসলে কোনো ময়শ্চারাইজার না, ময়শ্চারাইজার হলো স্কিনটাকে ফ্রেশ রাখার জন্য, ময়শ্চার মানে হলো একদম হাইড্রেট রাখার জন্য। এটা ন্যাচারালি খাবার থেকেও হয়, পানি, মাছ, সবজি, ফ্রুটস, দুধ এগুলো থেকে হয়। কিন্তু বাহ্যিকভাবে যদি আপনার স্কিনটা ময়শ্চার না হয়, সেক্ষেত্রে আসলে স্কিনটা দেখে আপনাকে ময়শ্চারাইজার সাপোর্ট সাজেস্ট করা যেতে পারে এবং এই ক্ষেত্রে আপনাকে একজন ক্লিনিক্যাল স্কিন স্পেশালিস্টই সবচেয়ে বেশি হেল্প করতে পারবে। খাবার থেকে আমরা হেল্প করে থাকি, তারপরে যদি আপনি ন্যাচারালি করতে চান ময়শ্চারাইজার, সেক্ষেত্রে বয়স একটা ফ্যাক্টর। যদি পঁচিশের উপরে হন তাহলে আপনি collagen, coconut peel, turmeric peel এগুলো আপনি নিতে পারেন। Collagen, coconut peel, turmeric peel আমাদের স্কিনটাকে গ্লসি করে, ময়শ্চার করে, ভালো রাখে, স্কিনের অনেক ইমপ্রুভমেন্ট নিয়ে আসে। সো বেসিক্যালি ফর্সা হওয়ার জন্য আসলে কোনো ক্রিম নেই। যে যেই গায়ের রঙটা আপনার গড গিফটেড বা আল্লাহ প্রদত্ত, সেটা চেঞ্জ করার অ্যাবিলিটি আসলে কারোই নাই। শুধুমাত্র সেটাকে সুন্দর রাখা, সেটাকে হলো ফ্রেশ রাখা এবং সেটাকে গ্লসি রাখা, এটা আপনার হাতে থাকতে পারে। সেটার জন্য আপনাকে ফুড ম্যানেজমেন্ট, পর্যাপ্ত ঘুম, পানি এবং আপনি স্কিনে কি ইউজ করছেন সেটা খুব ইম্পর্টেন্ট। তাহলে কিন্তু দেখবেন যে স্কিনের ঔজ্জ্বল্য অনেক।